তোমার না আমার খুব পছন্দ হয়েছে, আমি তোমার ভালোবেসে ফেলছি।
শুনেন, আপনার একটা কথা কই, এসব প্রেম প্রীতি না আমার পছন্দ না। প্রেম করার সময় কত মিষ্টি মিষ্টি কথা কয়, পরে দুই দিন পরে সব ভুলে যায়।
আব্বা আপনি এই কথা কইেন না আব্বা, আমার বাপ মানে আমি কই থেকে নিয়ে আসমু? আমার বাপে 6 বছর আগেই তো হার্ট স্ট্রোক করে মারা গেছে, আর আমার মা ঠাড়া মেরে মারা গেছে।
আমার স্বামীকে আমি কত ভালোবাসি, এই শয়তান নিজে বিয়ে করে আনার পর থেকে আমার স্বামী দূর হয়ে গেছে আমার কাছ থেকে।
এটা বেজর হয়ে গেল না? আগেই তো ভালো ছিল।
এই তোমার বোন জামাই কি করতেছে? তোমার প্রতি কিন্তু আমার সন্দেহের তালিকা বাড়তেই আছে।
আরে মহিলা মানুষ,
কি সমস্যা? আপনি এমন গায়ের উপরে পড়তেছেন কি লেগে?
সমস্যা তো আসলে অনেক কিছু, আসলে কেমনে যে কই আপনারে আমি তো আসলে বুঝতাছি না।
বোঝা লাগবো না এত, আমার গার্মেন্টসে যাইতে হইব, সময় শেষ হয়ে যাইতেছে গা।
আরে বাবা তুমি তো যাই ভাই তোমার গার্মেন্টসে, কিন্তু তোমার লাগে না আমার একটা কথা আছে।
আমার সাথে আপনি কি কথা থাকতে পারে?
আমি না অনেকদিন যাবত ভাবতেছি যে তোমার কথাটা কমু, আসলে কেমনে কমু সময় হইতাছিল না, তাই আজকে ভাবছি আজকে আমি কথাটা কইই ছাড়মু।
কোন তো তাড়াতাড়ি কোন, সময় নাই আমার হাতে।
তোমার না আমার খুব পছন্দ হইছে, আমি তোমার ভালোবেসে ফেলছি।
শুনেন, আপনার একটা কথা কই, এসব প্রেম প্রীতি না আমার পছন্দ না। প্রেম করার সময় কত মিষ্টি মিষ্টি কথা কয়, পরে দুই দিন পরে সব ভুলে যায়।
আরে বাবা তোমার প্রেম বিশ্বাস করতে কইছে কে? তোমার যেহেতু প্রেম বিশ্বাস হয় না, তোমার তো অপশন আমি আরেকটা দিছি, চলো দুজনে বিয়ে করে ফেলি তাইলেই তো হয়। তুমি এত কষ্ট করে সকালবেলা ঘুমের থেকে উঠা রান্না বান্না করে গার্মেন্টসে যাও, সারাদিন কাজ করো, কাজ শেষ করে বাড়িতে এসে আবার রান্না বান্না করে খায়া ঘুমাইতে হয়, এটা কি কোনো জীবন কয়? তুমি আমার সাথে চলো, তোমার আমি রানীর মতো করে রাখবো, তোমার কোনো কামাই রোজগার করতে হইব না, তোমার গার্মেন্টসে চাকরি করতে হইব না।
দেখেন, আমি আপনার মিষ্টি কথাই বলতেছি না, আমি প্রেম টেম বিশ্বাস করি না। না না না, প্রেম টেম আমি করতে পারবো না। আমগো পাশের অপরটার প্রেম করে বিয়ে করছিল, পরে তার কি হইলো, দুই দিন পর ফালায়ত হয়ে গেছে গা।
আরে বাবা সবাই কি আর এক ধরনের নাকি? সবাই কি সবাই ফালায় রেখে চলে যায়? আর আমি তোমার ভালোবাসি, আর ভালোবাসি বলি তো তোমার বিয়ে করতে চাইছি, আর তোমার বিয়ে করে আমি কেন ফালাই দিয়ে চলে যাবো কও তো?
আমি গার্মেন্টসে চাকরি করে খুব শান্তিতে আছি, এই প্রেম টেম আমি বিশ্বাস করি না।
আহা বাবা আচ্ছা তুমি কি বিয়ে সাথে কোনোদিন করবা না? সারা জীবন কি এমনি যাইবো? দুদিন আগে হোক দুদিন পরে হোক বিয়ে তো করতে হইব। তার সাথে বরং দুদিন আগে আমার এই বিয়েটা কইরা ফেলো। আর আমার মতো পোলা কিন্তু তুমি পাইবা না, আমার মতো এত সুন্দর স্মার্ট একটা পোলা, বড় লোকের পোলা কি তুমি কখনো পাইবা? এবার ভাইবা দেখো কি করবা।
দেখেন আমি আপনার মিষ্টি কথাই বলতে চাই না, তাছাড়া আপনার যদি আমার বিয়ে করার এত ইচ্ছা থাকে আপনি আমার বাবার কাছে খবর দেন, আমার বাবা যদি রাজি হয় তাহলে আমি আপনার বিয়ে করতে পারবো।
হ্যাঁ আমি তোমার বাপের কাছে যাইতেই পারি তুমি যদি বলো, কিন্তু কইতাছিলাম তোমার বাপের কাছে যাওয়ার আগে তুমি যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যেতে তাহলে ব্যাপারটা অনেক ভালো হইতো না?
আমার কেন জানি মনে হইতেছে আপনার বাড়িতে বউ বাচ্চা আছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইসব কি কথা কইতাছো? আমার বউ বাচ্চা আছে মানে? জীবনের প্রথম একটা মেয়ের দিকে আমি চোখ তুলে তাকাইলাম, সেটা তো তুমি। আর জীবনের প্রথম আমার কারোর মন থেকে ভাল লাগছে, আর তুমি আমার এই সমস্ত মিথ্যা ব্লেম দিতেছো।
এটা তো আমি জানতাম না যে আমি জীবনের প্রথম, কিন্তু দেখেন এই যে এখন তো মিষ্টি মিষ্টি কথা কইতেছেন, আমার লাগে ভালোবাসা উতলায় পড়তেছে। বিয়ার পরে যদি এরকম মিষ্টি মিষ্টি কথা না কন আর আমার প্রতি যদি এরকম ভালোবাসা না থাকে তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে।
তুমি যেমনে কইবা হেমনে আমি তোমার ভালোবাসব। মিষ্টি কথা কেন, মিষ্টি কথার বন্যা বসায়া দিমু।
থাক বন্যা ভাষা লাগবে না, তখন আমি বাইশে চলে যাবো, আমার এখন ডিউটিতে যেতে হইব, এমনি লেট হয়ে যেতেছে। আরেকটা কথা আবার কই, যদি আপনি আমার বিয়ে করতেই চান আমার বাপের কাছে যাইতে হইব। আচ্ছা আমি গেলাম।
শালি তোরে পড়াইতে পারলাম না রে, বুঝছি তোরে পাইতে হইলে তোর বাপের কাছে যাইতে হইব, তোরে তো আমি পাই ছাড়ব। বাসায় কেউ আছেন? আসসালামু আলাইকুম।
আরে বাবা কিসে, তোমার তো চিনলাম না আমি।
আব্বা আপনি আমার চিনবেন না।
আরে তোমার তো চিনি না, কিন্তু তুমি আমার আব্বা ডাকতেছো কে?
আসলে আব্বা ডাকতেছি কেন, আমার না একটা প্রস্তাব ছিল আপনার কাছে, সেই প্রস্তাব নিয়ে আপনার বাড়িতে আইছি আমি।
কি এর প্রস্তাব?
আমি আইছিলাম বিয়ের প্রস্তাব নিয়ে। আমি আপনার মেয়ের অনেক পছন্দ করি, আপনি যদি অনুমতি দেন আপনার মেয়ের আমি বিয়ে করতে চাই।
ও এতক্ষণে বুঝছি তুমি আমার আব্বা ডাকতেছো কে। তোমার ভিতরে মতলব আছে, তোমার কাছে আমার মাইয়া বিয়া দিমু, আর খাইলে কাম নাই, যাও হিনতে।
না আমি যাবো না, আমি আপনার মেয়ের সত্যি অনেক ভালোবাসি, আর আমি আপনার মেয়ের বিয়েও করতে চাই। আর আমি বিয়ের পর আপনার মেয়ের রাজরানী বানায় রাখবো, আপনার মেয়ে কোনো কামাই রোজগার করতে হইব না, আর লাগে আপনার ভরণ পোষণের সমস্ত দায়িত্ব আমি নিবো, তাও আপনার মেয়েটার আমার বিয়ে দেন।
ওই পোলা, তোমার কাছে আমার মাইয়া বিয়া দিম না, তোমার দেখলে মনে হয় লাফাঙ্গার মতন, তোমার কাছে আমার মাইয়া বিয়া দিম না।
আর যদি বিয়া দিতে হয় তাহলে তোমার বাপ মারে নিয়ে আসো, তোমার বাপ মারে দেখা আমার মাইয়ার বিয়া দিব।
আব্বা আপনি এই কথা কইেন না আব্বা, আমার বাপ মানে আমি কই থেকে নিয়ে আসমু? আমার বাপে 6 বছর আগেই তো হার্ট স্ট্রোক করে মারা গেছে, আর আমার মা ঠাড়া মেরে মারা গেছে। তাকে থাকলে তো আমি নিয়ে আমু আপনার কাছে। আর দেখেন আপনার মেয়ে যদি আমার কাছে বিয়ে না দেন, এই যে দেখতেছেন এই জায়গায়, এই জায়গায় কিন্তু আমি ফাঁসি টানে মরে যাবো। আপনার মেয়ের আমার কাছে বিয়ে দেন আব্বা।
আরে পাও ধরো, তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি আমার এখানে ফাঁসি দিবা কে? আরে ফাঁসি দিতে হইলে তোমার বাড়িতে গিয়ে ফাঁসি দাও। আর তুমি কি আমার জেলের ভাত খাওয়াইবার চাও আমার বাড়িতে ফাঁসি দিয়া?
আপনি যতই যা কিছু কর না কেন, আপনার মায়ের যদি আমার কাছে বিয়ে না দেন, আমি সত্যি কথাই কইতেছি, আপনার ঘরের সামনে দরজার সামনে আমি ফাঁসি টানে মরে যাবো।
দেহ বাপু, তুমি আমারে বিপদে ফেলাও না, তুমি অহনি আমার বাড়িতে বেরো।
ওই যে আপনার মাইয়া আইছে, আপনার মায়ের জিগান, আপনার মায়ের আমি কত ভালোবাসি, আপনার মায়ের আমি রাজধানী করে রাখতে চাইছি, জিজ্ঞেস করেন।
ও হ আব্বা, উনি আমার পছন্দ করে বিয়ে করতে চায়। আমি কইছিলাম ওনারা তোমার কাছে আইতে, তাছাড়া আমার তো বিয়ে দিতেই হইব তোমার এক পিস, ওনার কাছে দিলে আমি একটু সুখেই থাকবো।
ঠিকই কইছস, তোরা দুজনে দুজনে ভালোবাসস, তাই আমি আর অমত থেকে কি করব?
আব্বা আপনার অসংখ্য ধন্যবাদ, আপনি সবকিছুর ব্যবস্থা করেন, আমি কাজে রেখে নিয়ে যাচ্ছি, বিয়া আজকে হইব, এক্ষুনি হইব।
চল ঘরে চল।
এই আর কত হাঁটবো, আমার তো পা ব্যথা হয়ে গেছে।
আরে বাবা আর বেশি দূর নাই, আরে যে 1-1.5 কিলো রাস্তা আছে।
আচ্ছা কত, তুমি তো আমার কইছিলে তুমি অনেক বড় লোক বাড়ির ছেলে, তাইলে নতুন বউ নিয়ে যেতেছো বাড়িতে, কই থেকে গাড়ি দিয়ে নিয়ে যাবে না, তুমি হাঁটাইয়া নিতেছো। তাছাড়া আমারে নিয়ে যেতেছো তোমার বাড়িতে একদিন পরে।
আরে বাবা তুমি বুঝতেছো না কেন, সব বিয়ে কি এক ধরনের হয় নাকি? হ্যাঁ তুমি তো জানো যে বিয়ে শাদী করছি, হুট করে তোমার বিয়েটা করে ফেলছি, আর একদিন পরে তোমার শ্বশুর বাড়িতে নিয়ে যেতেছি। আর কালকে রাতে তো বাসরঘরটা তোমাকে বাড়িতেই করলাম, আর তার জন্যই বিয়ের পরের দিন তোমার শ্বশুর বাড়িতে নিয়ে যেতেছি। বাবা মারা জানাইতে পারি নাই, হুট করে বিয়েটা করলাম, এখন কি আর কও কিছু করা যায়?
এই তুমি না বললা তোমার বাবা মা মারা গেছে?
আরে এটা আমি কথার কথায় বুঝাইলাম আর কি। আমারও তো বাড়িতে গার্জেন আছে, বাবা মা নাই তো কি হয়েছে, বড় ভাই আছে, বোন আছে, তাই না? তাকে তো কোনো জানাইতে পারি নাই, তার লেগে এই কথাটা কইছি।
এটা কি কথার কথা নাকি তুমি আমার সাথে কোনো চিটারি করতেছো?
আরে বাবা তোমারে আমি করলাম কালকে বিয়া, তোমার নিয়ে দিচ্ছে এখন আমাকে বাড়িতে, এই জায়গায় প্রতারণা করার কি হলো কও তো? আর তুমি কি রাস্তায় দাঁড়ায় দাঁড়িয়ে এখানে চিল্লাচিল্লি করবা? নতুন জামাই বউ রাস্তায় খাড়ায় খাড়ায় চিল্লাচিল্লি করলে মানুষজন কি ভালো কইব?
দেখো কি লেগে যেন আমার মনে হইতেছে তুমি আমার সাথে কোনো কিছু লুকাইতেছো। আমার এক পাশের একটা অপরটা ছিল, তারও এরকম বিয়ে হয়েছিল প্রেম করে, তারপর ও বাড়িতে গিয়ে দেখে তার বউ আছে বাচ্চা আছে। তুমি যদি আমার সাথে এরকম কিছু করো।
আরে আমার দেখে কি তোমার তাই মনে হয় নাকি? আমি নিজে তো পোলাপান মানুষ, আমার পোলাপান নেই বউয়ের থেকে। আরে বাবা, আমার তো কোনো বউই নাই, আমার প্রথম বিয়া তুমি। চলো তো চলো, এখানে কথা না বলে বাড়িতে যাই, বাড়িতে গেলে সবকিছু দেখতেই পারবা। চলো চলো,
আচ্ছা ঠিক আছে চলো। কেন জানি আমার বিশ্বাস হইতেছে না, মনের মধ্যে সন্দেহ লাগতেছে।
সন্দেহ কিছু নাই, চলো তো।
আরে শালা বাবু, তুমি একদিন ধরে কই গেছিলা? আরে বাড়ির সবাই তো চিন্তা করতেছিল। আরে লকেটটা কেডা?
এটা হইতেছে আমার বউ, কালকে আমরা বিয়ে করছি না?
আচ্ছা ওটা কি তোমার বোন জামাই? তোমার যে শালাবাবু বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার দুলা ভাই।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম। এই শালা বাবু, একটা দুইটা তিনটা। শালা বাবু এটা বেজর হয়ে গেল না? আগেই তো ভালো ছিল।
এই তোমার বোন জামাই কি করতেছে? তোমার প্রতি কিন্তু আমার সন্দেহের তালিকা বাড়তেই আছে।
আরে মহিলা মানুষ রে, কি লেগে এত সন্দেহ নিয়ে ঘুরো তুমি কও তো? শুনো, আমার যে বোনের লগে দুলাভাইয়ের বিয়ে হয়েছিল, সেই বোনটা আর 5 বছর আগে মারা গেছে। কি দুলাভাই মারা গেছে না?
হ্যাঁ। শালা বাবু কি মনে করাইয়া দিলা তোমার বোনের কথা। আমার বুকটার ভিতরে এখন জ্বলে পুরো ছারখার হয়ে যাইতেছে।
দেখছো, আমার বোনটা মরে যাওয়ার পর থেকে আমার দুলাভাইয়ের মাথাটা স্ক্রু ঢিলা হয়ে গেছে। দুলাভাই, আপনি আমার দুলাভাই না? আপনি আমার লক্ষ্মী দুলাভাই, আপনি কোনো কথা কইেন না। তো কই যাইতেছেন আপনি?
আমি চা খাইতে গেছিলাম।
ও চা লগে একটা বিস্কুটও খান যান।
দাও আমার দ্বারা দাও।
আরে না না না,
আরে দেওছেন, আমি বুঝছি তো ব্যাপারটা। আসো আসো আসো।
এই দেখো, তোমরা এরকম ফেতর ফেতর করে কান্দাকাটি করে আছে, এটা আমার একবারই পছন্দ না। তোমাকে মনে হয় যে জইলা পুইরা শেষ হয়ে যাইতেছে আমার পোলার নিগা। আমার পোলা তো একদিন ধরে এই বাড়িতে নাই, আর একদিনের মধ্যে তোমরা একবার মইরা যাইতেছো গা, তাই না? আমার পোলা বাড়িতে থাকতে তোমরা আমার পোলারে যে কত শান্তি দিছো তাও কিন্তু আমার জানা আছে। তোমাকে জন্য আমার পোলা বাড়িতে থাকতে পারে নাই, বাড়িতে মন টেকে নাই। আমার পোলা তোমাকে জন্যে এই বাড়ি থেকে চলে গেছে, না হয় এক দুই দিন পরে আসবো। এত কান্দাকাটির কি হইলো?
মনে হইতেছে মার থেকে মাসির দরদ বেশি। একদিন কেন, আমার পুলা যদি বাইরে থেকে শান্তি পায় তাহলে 7 দিন থাকুক, বাড়িতে আইলে তো আর তোমরা দুইটা মাইয়া শান্তি দাও না। মানুষ বিয়া করে কিসের জন্য? হ্যাঁ, শান্তির জন্য। না আমার পোলার পেটে ভাত আছে, না মনে কোনো শান্তি আছে। যেহেতু এই বাড়িতে আমার পোলার কোনো শান্তি নাই, আমার পোলা এই বাড়িতে আসার কোনো দরকার নাই। কান্দো, যত ইচ্ছা কান্দো।
এই শয়তান্নি, এই শয়তান্নির জন্য আমার স্বামীটা গেছে। আমার স্বামীটা আমি কত ভালোবাসি, এই শয়তান্নি রে বিয়ে করে আনার পর থেকে আমার স্বামী দূর হয়ে গেছে আমার কাছ থেকে।
ওনার কান্না দেখে মনে হইতেছে উনিই ভালোবাসে ওনার স্বামীকে, আমি মনে হয় যেন ভালোবাসি না, ঢং দেখলে বাসি না। তুমি ভালোবাসো না বিদায় তো আমাকে বিয়ে করছে, তুমি যদি ভালোবাসতে তাহলে কি আমাকে বিয়ে করতো? আজকে তোমার কারণে আমার স্বামী আজকে বাড়ি থেকে বের হয়ে গেছে।
তোর জন্য গেছে এই হারামি, তোর জন্য গেছে, তোর জন্য, তোর বিয়ে করে আনার পর থেকে গেছে গেছে। তুই তুই যা, শান্তি হইছ, শান্তি হইছ।
আহা, তোমরা কি থামবা? তোমাগো জন্যে আমার পোলাটা বাড়ি থেকে গেছে গা, এখন ইচ্ছা হইতাছে এই বুড়িরে লইয়া আমি ওই বাড়ি থেকে চলে যাই।
কেন আমরা চলে যাবো? হ্যাঁ, আমার পোলা যেহেতু এই বাড়িতে নাই, এই দুইটা মাইয়ারে ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দাও। ওদের এই বাড়ি থাকার কি দরকার? ওদের কারণে আমার পোলা এই বাড়িতে নাই।
আম্মা, শ্বশুর আব্বা, কারো বের হওয়া লাগবে না, খুশির খবর।
ওই একাম্ম জামাই, কিসের খুশির খবর?
তাড়াতাড়ি মিষ্টি নিয়ে আসেন।
মিষ্টি মানে?
এই যে।
ওগো তুমি আসছো, তোমার জন্য আমরা সারা রাত ঘুমাইতে পারি নাই, আমরা অনেক চিন্তা ছিলাম। তুমি কই ছিলা বলো, তুমি কই ছিলা?
এই রাখো তো তোমার ঢং। তুমি কোথায় ছিলে সারা রাত? তুমি জানো তোমার চিন্তা চিন্তা আমি শুকায় গেছি। তুমি কোথায় ছিলে সারা রাত?
আহা বাবা, তোমরা একটু চুপ থাকো। তোমরা যদি এরকম নাকি কান্দা না থামাও তাইলে আমি শুভর লগে কথা কমু কেমনে? শুভ, সত্যি করে কহ, গত রাতে কইছিলি তুই?
তোমরা এটা কি শুরু করলা? হ্যাঁ, পোলাটা রাইতে বাড়ি আসে নাই, এখন আসছে। আরে ওরে আগে ঘরে যাইতে দাও, খাইতে দাও, তারপর না হয় তোমরা এইগুলা কইরো। শুভ, চল তো বাজান, ঘরে চল।
আচ্ছা, ওরা যেমন করতেছে, ওরা দুজন কারা?
আমরা কারা মানে? আমরা শুভ দুই বউ। তুমি কে? এই শুভ, ওকে, এই মেয়েটাকে?
হ্যাঁ,
আরে আরে বউ, আরে
আল্লাহ গো, এই ছিল আমার কপালে, আমার কপালে এতই পোড়া। কত স্বপ্ন দেখছিলাম বিয়ের পর স্বামী নিয়ে সুখে শান্তিতে থাকবো, কিছুই হইলো না। লাস্টে কিনা দুই সতীনের নিয়ে ঘর করতে হইব।
মামি, এই দুই মামি তো আমার একটুও ভালোবাসে নাই, আমার শুধু বকছে, শাসন করছে। তুমি কি আমারে ভালোবাসবা?
হ মা, আমি তোমারে ভালোবাসবো।
ভাবি, আপনার একটা কথা কই, এই বাড়িতে কিন্তু আমি 5 বছর ধরে আছি, ওই দুই বউরে কিন্তু আমি খুব ভালো করে জানি আর ভালো করে চিনি। ওই দুই বউয়ের সাথে কিন্তু আপনি কোনোদিন ঝগড়া টগড়া করতে যাইয়েন না। এই দুই বউ খুব জল্লাদ, খুব ঝগড়া করে। আর একটা কথা কই, আমার শালাবাবুরে একদম মুঠো করে রাখবেন, ওই দুই বউয়ের সাথে কিন্তু ভুলেও মিশতে দেবেন না। যদি মিশতে দেন তবে কিন্তু সর্বনাশ।
ভাই, আপনার শালা যে এত বড় ধোঁকাবাজ, সে যে আমার এত বড় ধোঁকা দিব আমি কোনোদিনও ভাবি নাই।
আরে আমার শালাবাবুকে আপনারা ইচ্ছে করে ধোকা দিছে কন? আমার শালাবাবু এই দুইটা বউয়ের কাছ থেকে তো ভালোবাসা মোটেও পায় না। আমার শালাবাবু তো ভালোবাসার কাঙ্গাল, এর জন্য হাসাই মিশে বইলা আপনার বিয়ে করছে।
তবে ভাই যাই কর না কে, আপনার শালা তো পারতো আমার সাথে এই বিষয়ে একটু শেয়ার করতে, কিন্তু সে আমার যাই না শুনে এত বড় ধোঁকা দেওয়া ঠিক হয় নাই ভাই। আপনার শালা কত বড় বাটপার, সে কত বড় ঠকবাজ, আমার বিয়ে করার জন্য আমার বাপের পায়ে হতরে ধরছে। আর কি কইছে জানেন? তার নাকি বাবা মা কেউ নাই, তার মা নাকি ঠাডাই পরে মারা গেছে। শুধু বাবা মা না, আইসা দেখি ঘরে দুই দুটা বউ আছে।
আমার এই শ্বশুরবাড়ির ফ্যামিলিতে সবাই একটু এইরকমের।